নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর একাত্তরের সূর্য যখন বিজয় নিয়ে উদিত হল, তখন বাংলাদেশের প্রতিটি ধূলিকণা গাইছিল মুক্তির গান, স্বাধীনতার গান। ধ্বংসস্তূপের মধ্য থেকেও জেগে উঠেছিল এক নতুন জাতি, এক নতুন স্বপ্ন। সেই স্বপ্নের নাম বাংলাদেশ। এই স্বপ্নের আলোয় যখন গোটা দেশ স্নান করছিল, তখন অন্ধকারের এক স্থপতি তার অসমাপ্ত যুদ্ধটা চালিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। সেই অন্ধকারের মহানায়কের নাম গোলাম আযম। একাত্তরে পাকিস্তান সেনাবাহিনীকে হত্যা, খুন, ধর্ষণের সহযোগিতা করেও ক্ষান্ত হয়নি গোলাম আযমের ষড়যন্ত্র। এই বিষয়ে আমাদের চ্যানেলে আমরা আগেও আলাপ করেছি। কিন্তু গোলাম আযমের স্বাধীনতা বিরোধিতা ষোলোই ডিসেম্বরেও শেষ হয়নি, বরং তা এক নতুন, আরও কুটিল ও আন্তর্জাতিক রূপ নিয়েছিল। একাত্তরে তিনি ছিলেন গণহত্যার নেতৃত্বদানকারী, আর একাত্তরের পর তিনি হয়ে উঠেছিলেন একটা নবজাতক রাষ্ট্রকে শ্বাসরোধ করে হত্যা করার প্রধান ষড়যন্ত্রকারী। ইতিহাস কোনো ব্যক্তিগত অনুভূতির ব্যাপার না, এটি কর্মের এক নির্মোহ দলিল। আর সেই দলিলে গোলাম আযম নিজের কথাতেই তার বিরুদ্ধে বারবার সাক্ষ্য দিয়ে গেছেন, যা প্রমাণ করে তার অপরাধ একাত্তরের ডিসেম্বরেই শেষ হয়ে যায়নি, বরং তা ছিল বাঙালি জাতির বিরুদ্ধে একটা নিরবিচ্ছিন্ন বিশ্বাসঘাতকতা। যুদ্ধের ময়দানে যখন পাকিস্তানি হানাদার বাহিনীর পরাজয় নিশ্চিত, ঠিক তখনই উনিশশো একাত্তর সালের বাইশে নভেম্বর গোলাম আযম পাকিস্তানে পালিয়ে যান। পাকিস্তানে বসেই তিনি গঠন করেন পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি বা ইস্ট পাকিস্তান রিস্টোরেশন কমিটি। নামটিতেই উদ্দেশ্যের পরিচয় লুকিয়ে আছে। স্বাধীন বাংলাদেশকে অস্বীকার করে তাকে পুনরায় পাকিস্তানের একটা প্রদেশে পরিণত করার একটা ঘৃণ্য চক্রান্ত। দুই হাজার বারো সালের চোদ্দই মে the daily star এক বিস্তারিত প্রতিবেদনে এই বিষয়টি নিয়ে কথা বলেছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, যখন মুক্তিযুদ্ধে পাকিস্তানের পরাজয় প্রায় অবিসম্ভাবী, ঠিক তখনই উনিশশো একাত্তর সালের বাইশে নভেম্বর গোলাম আযম পূর্ব পাকিস্তানে পালিয়ে যান। সেখানে তিনি পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করেন এবং উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত মুসলিম বিশ্বে বাংলাদেশের বিরুদ্ধে জনমত গঠন ও এর স্বীকৃতির বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন প্রচারণা চালাতে থাকেন।
এই কমিটি ছিল গোলাম আযমের আন্তর্জাতিক ষড়যন্ত্রের কেন্দ্র। তিনি বাংলাদেশকে ভারতের দখলকৃত অঞ্চল হিসেবে চিত্রিত করে মধ্যপ্রাচ্য সহ মুসলিম বিশ্বে এক ভয়াবহ মিথ্যাচার শুরু করেন। তার লক্ষ্য ছিল দুইটা। প্রথমত, বাংলাদেশকে যেন কোনো মুসলিম দেশ স্বীকৃতি না দেয়, আর দ্বিতীয়ত, যুদ্ধবিধ্বস্ত দেশটি জন্য যেন কোনো বৈদেশিক সাহায্য না আসে। তিনি নিজেকে পূর্ব পাকিস্তানের নির্বাসিত প্রতিনিধি হিসেবে জাহির করে বিশ্বজুড়ে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। উনিশশো তিয়াত্তর সালে গোলাম আযম তার চক্রান্তের কেন্দ্র পাকিস্তান থেকে লন্ডনে সরিয়ে নিয়ে যান। সেখানে তিনি পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির দপ্তর খোলেন এবং সোনার বাংলা নামে একটা সাপ্তাহিক পত্রিকা চালু করেন। যেই সোনার বাংলার জন্য লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল, সেই নামটিকে ব্যবহার করে তিনি ছড়াতে শুরু করেন সাম্প্রদায়িক বিষ। ডেইলি স্টারের প্রতিবেদনে এই পত্রিকাটিকে a propaganda tool against Bangladesh বলে অভিহিত করা হয়েছে। এই সোনার বাংলা পত্রিকার বরাতে তিনি প্রচার করতেন যে বাংলাদেশ নাকি একটা হিন্দু রাষ্ট্র হয়ে গেছে, যেখানে ইসলাম বিপন্ন। তার বাংলাদেশ বিদ্বেষ কতটা তীব্র ছিল তার আরেকটা প্রমাণ পাওয়া যায় পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে তার ভূমিকা থেকে। উনিশশো তিয়াত্তর সালে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো যখন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে পাকিস্তানের রাজনৈতিক দলগুলোর মতামত চান, তখন গোলাম আযমের নিজের দল জামায়াতে ইসলামী পাকিস্তানের অনেক নেতাও স্বীকৃতির পক্ষে অবস্থান নেন। কিন্তু বাংলার মাটিতে জন্ম নেওয়া গোলাম আযম সেই স্বীকৃতির বিরোধিতা করেন। এইটা প্রমাণ করে গোলাম আযমের লড়াইটা কোনো রাজনৈতিক আদর্শের ভিত্তিতে ছিল না, ছিল বাংলাদেশটার প্রতি একটা তীব্র ও ব্যক্তিগত ঘৃণা। গোলাম আযমের সবচেয়ে বিধ্বংসী কার্যকলাপ ছিল মধ্যপ্রাচ্যে তার বাংলাদেশ বিরোধী লবিংয়ের ভেতরে। তিনি জানতেন যুদ্ধ বিধ্বস্ত একটি দেশে টিকে থাকার জন্য আন্তর্জাতিক স্বীকৃতি ও আর্থিক সাহায্য কতটা জরুরি। তাই তিনি তার সমস্ত শক্তি নিয়োগ করেছিলেন এই দুটি পথ বন্ধ করার জন্য। তিনি Saudi Arab, Kuwait, Dubai, Abu Dhabi এবং বৈরুত সফর করেন। তার প্রচারের ভাষা ছিল নির্লজ্জ মিথ্যাচারে পরিপূর্ণ। ডেইলি স্টার তাদের প্রতিবেদনে উল্লেখ করছে, উনিশশো পঁচাত্তর সালের মার্চে তিনি সৌদি আরবের বাদশাহ ফয়সালের সঙ্গে দেখা করে এক অবিশ্বাস্য মিথ্যাচার করেন। তিনি বলেন, হিন্দুরা পূর্ব পাকিস্তান দখল করে নিয়েছে, পবিত্র কোরআন পুড়িয়ে ফেলা হচ্ছে, মসজিদ ধ্বংস করে মন্দিরে রূপান্তরিত করা হচ্ছে এবং মুসলমানদের হত্যা করা হচ্ছে। একবার ভাবুন তো, যে দেশের নব্বই শতাংশ মানুষ মুসলমান, যে দেশের স্বাধীনতার মন্ত্র ছিল শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে, সেই দেশ সম্পর্কে ধর্মের নামে এরকম ভয়াবহ মিথ্যাচার তিনি করেছিলেন শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লাভ করার জন্য। তার এই প্রচারণায় বিভ্রান্ত হয়ে সৌদি আরব সহ অনেক মধ্যপ্রাচ্যের দেশ বাংলাদেশকে স্বীকৃতি দিতে লম্বা সময় নেয়। তিয়াত্তর থেকে পরবর্তী চার বছর পর্যন্ত গোলাম আযম সাতবার সৌদি আরব সফর করেন, যার প্রতিটি সফর ছিল বাংলাদেশের স্বীকৃতি আটকানোর প্রচেষ্টা। তিনি শুধু স্বীকৃতি বন্ধের আবেদন করেননি, ধর্মের নামে অর্থ সংগ্রহ করে সেই অর্থ বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণায় ব্যবহার করার অভিযোগও আছে তার বিরুদ্ধে। যেই বাংলাদেশকে তিনি অঙ্কুরেই বিনষ্ট করতে চেয়েছিলেন, তিনি আবার সেই বাংলাদেশেই ফিরে আসেন একটা পাকিস্তানি পাসপোর্ট নিয়ে তিন মাসের ভিসায়। কিন্তু সেই তিন মাস আর কখনো শেষ হয়নি। তিনি থেকে যান এবং ধীরে ধীরে তার দল জামায়াতে ইসলামীকে পুনর্গঠন করেন। উনিশশো একানব্বই সালে তিনি জামায়াতের আমির ঘোষিত হন। The new York টাইমসের এক প্রতিবেদনেও গোলাম আযমের ভূমিকার কথা উঠে আসে এই সাম্প্রতিক সময়েও, যেখানে বলা হয় গোলাম আযম এমন একদল একনিষ্ঠ ইসলামপন্থীর অংশ যারা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের বিরোধী ছিল এবং পাকিস্তানি সামরিক বাহিনীর সঙ্গে সক্রিয়ভাবে হাত মিলিয়েছিল। গোলাম আযম কোনো সাধারণ রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি ছিলেন একটি আদর্শের ধারক, যে আদর্শের ভিত্তি ছিল বাংলাদেশের প্রতি ঘৃণা এবং ধর্মের নামে রাজনৈতিক ক্ষমতা দখল। একাত্তরে তিনি পাকিস্তানি হানাদারদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন গণহত্যা চালানোর জন্য। আর একাত্তরের পরে তিনি আন্তর্জাতিক অঙ্গনে মিথ্যাচার ও ষড়যন্ত্রের অস্ত্র ব্যবহার করেছিলেন একটি স্বাধীন রাষ্ট্রকে গলা টিপে হত্যা করার জন্য। তার দুটি অপরাধী সমমানের, উভয়ই ছিল রাষ্ট্রদ্রোহিতা এবং মানবতার বিরুদ্ধে অপরাধ। আজ যখন কেউ গোলাম আযমকে একজন ইসলামী চিন্তাবিদ বা ভদ্রলোক বা মহামানব হিসেবে চিত্রিত করার চেষ্টা করে, তখন বিস্ময় হতবাক হতে হয়। যে ব্যক্তি নিজের জন্মভূমিকে অস্বীকার করেছে, যে দেশের স্বীকৃতি ঠেকাতে ভিনদেশি প্রভুদের পায়ে ধরেছে, যে লাখো শহীদের আত্মত্যাগকে গণ্ডগোল বলে আখ্যা দিয়েছে, তাকে কোন যুক্তিতে শ্রদ্ধার আসনে বসানো যায়? ইতিহাস গোলামদের ক্ষমা করে না। আর যারা গোলামদের মহামানব বানাতে চায়, ইতিহাস তাদেরকেও মনে রাখে একদল পরাজিত পাপাচারী হিসেবে।
গোলাম আযমের অধ্যায়টি বাংলাদেশের ইতিহাসে এক চিরস্থায়ী কলঙ্ক, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতা অর্জনের চেয়ে তাকে রক্ষা করা কতটা কঠিন। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।